আর জমি জামা গুলার কি অবস্থা হয়ে গেছে।
ওস্তাদ, আমি কি জমি কিনবে কি সুদের টিয়া নিয়ে গেছি?
বেড়া বেশি কথা কইস না, কই দিলাম তোরে। তো চাকরি নট করে দিম একারে বেশি কথা কইলে। চল আয় বাদি আয়। চাচাই তুই আর ধরবি রে।
এ কোনো কথা?
ওরে বাবা রে, কোমর মনো গেছে রে,
জানেন
বাবা রে গেছে রে।
সুদের টিয়া আর খাইবেন?
দেখ বেটা, আগে সুদ খাই নি, I interest না খাই।
ইন্টারেস্ট বাদ দোয়া বাদ দোয়া আনে রেখে
তোকে বেতন দিমু কত?
বেতন দিবেন কত?
তর্ক করস দেন আবার কথা কস,
মানুষের বাদ দোয়া বাদ দোয়া আমি মর
কথা কম ক, কথা কম,
হাকেতা না আয় মরুন হল।
কথা কম ক। ইয়া কুদ্দুস,
জি ওস্তাদ।
ইয়া ওই রসিয়ের মাধ্যমে তো আঙ্গ সুদের টিয়া এগুলো আমু, সুদের টিয়া লইছ তুই।
টাকা নাই খাতা স্যার
সাই আজকাল মানুষের টিয়া পয়সা দিলেও মানুষে দিতে যায় না, লইছ তুই?
লইছি ওস্তাদ।
গেছে মাসের কোন দিছিনি?
না গেছে মাসের তো দেন।
ওরা হেতি তো ইয়ার আগের মাসও বকে আছে, ওরা হেতি টিয়া না দিলে হেতিরে কই দিস, হেতিরে অপমানি করুম।
ওস্তাদ এটা অপমান নয়, এটা অপমান।
বেড়া আজ এটা ঘুমু, এটাই ঠিক আছে। আসাই মানুষের তুনার কত টিয়া হামু, দিন দিন তো টিয়া বেগুন কমি যায়, বাপরে খালি আটকে যাই।
মানে আসলে হলো 20 লাখ, শুধু নেবেন 12 লাখ।
তো ইয়া আগার টিয়া আর গুণ কোনা গেছে, বালা করে হিসাব মিলাইছা বুঝতি
হিসেব তো মিলে চাইছি। মানে
না? তোর হিসাবে কোনো গোলমেল আছে, বালা করে মিলে আর ওর হিসাব দিস, ঠিক আছে নি?
ওরে ইয়া কাকা,
কিরে ইয়া কোনায় যাচ্ছে তুই? এই আইতে সই
আমার কাছে না আসলাম
ওই কিল্লা আইছ, ওই কি মনে করি
ও কাকা, আমার তো সুদূর বলে টিয়া ডুয়া লাগানো, আর কিছু টিয়া লাগবে আর
আসতে কো বেটা, মানুষ শুনতো না, এত টিয়া লাগবে তুই হেঁটে না কইবি, চুপি চুপি তো কইতি আর কত লাগবে হেং ক।
এত বেশি লাগবে না, লাখখানি লাগবে আর এই অল্প কিছু হইলে হইবে।
হ্যাঁ কে কইছস লাখ কানিক অল্প টিয়া, যা হোক ব্যাপার নাই। ওইয়া ওই কাকা কই দিমু, কাকার পিএসে তুই লই লইস, ঠিক আছে নি? আর ওই কত করি এটা তো জানো সে, কোন লাগতো না তো।
এটা হলে কোনো সমস্যা না। আর শুনেন, লাগলে আর 200 বাড়াই দিন আর বুঝলেন।
কাকারে কি হইর মনে করছ?
যাক ওই তুই যেন দিবি কইছস ওই দিস কেন, মানে কি করতে মানে তুই বাতিজা মানুষ। এ যাক ওই টিয়া তুই ওই কাকার পিএসে তুই লই লইস বুঝলি, কাকা বাজারে যাবো একখানা কাম আছে। কুদ্দুস ইয়া ওই আর বাতি যোগ্য যাইব বুঝতি, ওই বাতি জায়গায় 1 লাখ টাকা দিয়ে দিস বুঝতি। আর ওই যে ওই নাস্তা পানি যেটা লাগবে এটার কথা কই দিস। হ্যাঁ ঠিক আছে, মনে থাকবে নি বাবা, ছোট্ট কথা এন কইতে তোর লগে আটকি যায়, তোর লগে কথা কইতে মানে আর মুখে বাজে বেটা।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, রাখি। বাবুরে এটা লাগে ঠাই ঠাই আরে মুখে বাজে।